এই বাড়ি ছেড়ে তোর যেতে হবে। যদি না যাস তাহলে কিন্তু খুব খারাপ হবে, শুধু তোর না তোর বাচ্চারও। তুই যদি এই বাড়ি থেকে না চলে যাস তাহলে কিন্তু তোকে আমি জানে মেরে ফেলবো, কথাটা যেন মনে থাকে। আরে তুই এই জায়গায়, তুই এই বাড়িতে কি করিস?
এটা যেমন তোমার শ্বশুর বাড়ি তেমন তো আমারও শ্বশুর বাড়ি। তোমার এই বাড়িতে যতটুকু অধিকার আছে আমারও তো অধিকার আছে।
এই বাড়িতে আমার যতটুকু অধিকার আছে তোর ততটুকু অধিকার আছে। এই তুই এত বড় কথা কই থেকে শিখছিস? হ্যাঁ, অধিকার খাটাইতে আসছিস?
আরে ভাবি, তুমি এখানে আসো, ভিতরে আসো।
না, আমি ভিতরে আসতে আসিনি। শোন, তুই এই বাড়িতে এখনো কি করছিস?
কি করি মানে, আমাদের বাড়ি আমি থাকবো না?
হ্যাঁ, এটা তোর বাড়ি মানে? হ্যাঁ, কিসের তোর বাড়ি? তুই তো তোর স্বামীকে খেয়েছিস, তারপর আবার তোর বাড়ি হয় কিভাবে? হ্যাঁ শোন, তোর স্বামী মারা গেছে না, তোর জীবনে আর কিচ্ছু নেই, তুই এই বাড়ি ঘর সবকিছু ছেড়ে চলে যাবি।
ভাবি, আমার স্বামী মারা গেছে, এখানে কি আমার কোনো হাত আছে? আর তাছাড়া এই ছোট বাচ্চাটা নিয়ে আমি কই যাবো কও?
তোর ছোট বাচ্চা মেয়ে নিয়ে তুই কোথায় যাবি, কোথায় থাকবি, কি করবি সেটা কি আমি বলে দিব? এগুলা কি আমার দায় ভার? হ্যাঁ, তোর দুই চোখ যেদিকে যায় তুই সেই দিকে চলে যাবি।
ভাবি, এতটা নিষ্ঠুর হয়েও না। আমাদের যদি এ বাড়ি থেকে তাড়ায় দাও তাহলে আমরা একবারই নিঃস্ব হয়ে যাব।
শোন, তোকে আমি শেষবারের মতো বলতেছি, এই বাড়ি ছেড়ে তোর যেতে হবে। যদি না যাস তাহলে কিন্তু খুব খারাপ হবে, শুধু তোর না তোর বাচ্চারও। তোকে আমি বলেছি এই বাড়ি থেকে চলে যেতে, তুই চলে যাবি। তুই যদি এই বাড়ি থেকে না চলে যাস তাহলে কিন্তু তোকে আমি জানে মেরে ফেলবো, কথাটা যেন মনে থাকে। আরে তুই এই জায়গায়, তুই এই বাড়িতে কি করিস?
ভাবি, তুমি এমন করে কইতাছো কেন? এটা যেমন তোমার শ্বশুর বাড়ি তেমন তো আমারও শ্বশুর বাড়ি।
ইস, তোমার শ্বশুর বাড়ি যেমন আমার শ্বশুর বাড়ি যেমন। এই তোর স্বামী কবে মরে গেছে, তোর আবার কিসের শ্বশুর বাড়ি রে? হ্যাঁ, তুই এই বাড়িতে কেন আসছস, তোর উদ্দেশ্য কি সেটা বল।
না ভাবি, কোনো মতলবে আসি নাই, আম্মা আমারে ডাকাইছে তার জন্যই আসছি।
আম্মা ডাকাইছে নাকি আপনি আমার নামে নালিশ করতে আসছেন আম্মার কাছে? সত্যি করে বলেন।
না ভাবি, কোনো নালিশ করতে আসি নাই, সত্যি করে বলতাছি, আম্মা আমারে ডাকাইছিল তার জন্যই আসছি।
আমার এত কিছু শিখাইস না, আমি তোরে বলছি না এই বাড়িতে সীমানায় আসতে না, তারপরে কেন আসলি?
ভাবি, আমি দেখছি আমার স্বামী মারা যাওয়ার পর থেকে তুমি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করো। কেন? তোমার এই বাড়িতে যতটুকু অধিকার আছে আমারও তো অধিকার আছে।
কি কত বড় কথা, এই বাড়িতে আমার যতটুকু অধিকার আছে তোর ততটুকু অধিকার আছে। এই তুই এত বড় কথা কই থেকে শিখছিস? হ্যাঁ, অধিকার খাটাইতে আসছো, কিসের অধিকার? তোর স্বামী নাই, তোর এই বাড়িতে আবার কিসের অধিকার রে? হ্যাঁ,
এই ওর চুল ধরে মারলে হইব? হ্যাঁ, ওর একদম মেরে ফেলা উচিত। ওরা এই বাড়িতে আসছে কেন? হ্যাঁ, ওরা আসে নিষেধ। তোরে না তোর কই ভাবি কইছে যে এরপরে এই বাড়িতে কোনোদিন আইবি না, আইলি কেন তুই? আইলি কেন?
এটা আপনি কি কইতাছেন ভাইজান? ভাবি আমার সাথে খারাপ ব্যবহার করে দেখা আপনিও করবেন?
আমার ভুল হইছে, আমার ভুল হইছে। ভাবি যেটা করে তার থেকে দ্বিগুণ করা উচিত ছিল। আমি যে এতদিন এটা করি নাই কেন, এর জন্য আমি পস্তাইতেছি। লোক দিয়ে হলেও যদি তোরে মাইরে ফেলতে পারতাম তাহলে আজকের এই দিন দেখতে হয় না যে তুই এই বাড়িতে আসিস।
ভাইজান আমার তো বিশ্বাসই হইতাছে না, আপনি এই বাড়ির বড় ছেলে, আমার শাশুড়ি আর স্বামী কত ভালো, আর আপনি আপনি আমার সাথে এমন ব্যবহার কেন করেন ভাইজান?
ওরে ওইটাই তো আমার এখন সবচেয়ে বড় বিপদ। ওই বিপদই তো আমার মাথার উপর চেপে বসে আছে। ওইটা যদি না থাকতো, একটা তো মরে গেছে তোর কারণে আমার ভাই মরছে, একটা আগাছা রেখে গেছে যেটা এই সম্পত্তির ভাগিদার। তোরে যে কি করতে ইচ্ছা করতেছে না, তোরে যদি আমি নিজে হাতে মারে ফেলতে পারতাম, তুমি বিশ্বাস করো, ওরে যদি আমি মারে ফেলতে পারতাম একদম নিজে হাতে, তাহলে আমি শান্তি পাইতাম।
একদম ঠিক বলছো। ওরে এরকম যদি বাঁচায় রাখি না তাহলে সারাক্ষণ শুধু এরকম আমগো ডিস্টার্ব করবো।
সারা জীবন আমাকে পড়তে হবে যে কবে এই বাড়িও আর একটা ভাগিদার আইব।
আপনি আমার ভাসুর, আমার বড় ভাইয়ের মতো, আপনি আমার সাথে এমন করতে পারেন না।
এই জন্যই তো কই আমি তোর বড় ভাই না, বড় ভাইয়ের কথা শুনিস না কেন তুই?
কি ব্যাপার, তুই বৌমার গায়ে হাত তুলি কেন?
খুবই বাজে ব্যবহার করেছে সে আমার সাথে। আমি একটা ভাসুর, ভাসুরের সাথে কীভাবে কথা বলতে হয় সেটাই সে জানে না, অসম্মান দেয়।
তুই কি ভাবছিস আমি কিচ্ছু জানি না? আমি আড়াল থেকে সব শুনছি এবং দেখছিও।
আপনি এটা কি করলেন? এই মহিলাটার জন্য আপনি আপনার ছেলের গায়ে হাত তুললেন?
একদম চুপ। তুমি কি ভাবছো আমি কিচ্ছু জানি না? আমি সব জানি। তুমি সবসময় খালি বৌমার সাথে খারাপ ব্যবহার করো। ওর স্বামী মারা গেছে এর জন্য তুমি এই ধরনের ব্যবহার করবা? আমি এও জানি তুমি ওর বাসা যে ওর শাসায় আসছো। কেন বৌমা, ও তোমার কি এমন ক্ষতি করছে যে তুমি সারাক্ষণ ওর সাথে খারাপ ব্যবহার করবা?
মা, তুমি এই বেডির জন্য আমার গায়ে হাত তুলতে পারো না, ও আমার ভাইরে খাইছে।
খবরদার, ফালতু কথা বলবি না, ঠিক আছে? আরে তোর ভাই মারা গেছে, তাতে বৌমার কি দোষ? শোন, তোর ভাই যখন মারা গেছে তোর কি দায়িত্ব ছিল বলতো? ছোট ভাইয়ের বউ, তার বাচ্চার দায়িত্ব নেওয়া। তা না করে উল্টা কি করলি? তারা শাসাইতেছস, তার বাড়িটা দখল করে নিজের নামে করতে চাইতেছস। কেন? এ তো কোনো ক্ষতি করে নাই, সাথে যোগাইছিস তোর বউটারেও। এই বাড়িটা দখল করতে চাইতেছস, তারপরে কি ওর স্বামী অন্য নামে বাড়ি দিয়ে গেছে সেইটা দখল করতে চাইতেছস কেন? তোদের কি পেট ভরে না যতটুকু আছে?
একটা ছেলে বেঁচে আছে সেটাও তোমার ভাবতে লজ্জা লাগে, আরেকটার তো ওইটা খাইছে, ওর কারণে আমার ভাই মরছে, তুমি সেটা দেখো না, তুমি এইটা দেখো, আমার প্রতি তোমার লজ্জা লাগে। সে এখন এই বাড়িতেও চলে আইছে। আমি আমার ভাই মরার পর আমি কাউরে মানি না, কেউ আমার ছিল এটা আমি জানি, আমার ভাই মরছে সব শেষ হয়ে গেছে সম্পর্ক।
শোন, একটা কথা তোদেরকে বলি, অনেকদিন ধরে বলবো বলবো করতেছি কিন্তু বলার আমার সময় হইতেছে না। এখনই বলার চরম সময়টা আমার।
কি কথা, কি কথা তুমি বলো নাই? হ্যাঁ,
কথা বলি না যেটা, সেটা এখন শোন। তোর বাবা মারা যাওয়ার আগে তোর ভাই মারা গেছে। তোর বাপ খুব ভালো করে জানতো তুই যে কেমন, তুই বাদাইমা একটা, এটা ভালো করে জানতো, ঠিক আছে? আর এর জন্যই সমস্ত সম্পত্তি বৌমার নামে উইল করে দিয়ে গেছে।
কি কি বলতেছে এইসব? হ্যাঁ, বাবা এই ফকিন্নিটার নামে সবকিছু লিখে দিয়ে গেছে।
কি কইতেছো তুমি? হ্যাঁ, আমার আব্বা এরকম একটা ভুল করব এটা হয়? হ্যাঁ, এই যেটা আমার ভাইরে খাইছে তার নামে সব কিছু লিখে দিয়ে যাবো, এটা আমার বিশ্বাস করতে কও? তার আর একটা পোলা বাচ্চা আছে, আর তুমি এইসব কি শোনাইতেছো মা? সে এটা কি কও তুমি?
আমি তোর সাথে সত্য কথা বলতেছি না মিথ্যা কথা বলতেছি সেটা তুই রেজিস্ট্রি অফিসে গিয়ে খবর নিয়ে দেখ, ঠিক আছে? আরেকটা কথা, তোরা এই বাড়ি থেকে কবে বের হবে সিদ্ধান্ত নে। চলো বৌমা।
হায় আল্লাহ, এগুলো কি হইতেছে? এই বাড়ি ঘর ছেড়ে আমার
আমি তোমার আগেই কইছিলাম যেসব মারধর করো না, আর মারলে একবারে মাইরে ফেলো, তা তো পারো নাই। অন যাও গা বাড়ি থেকে বাইরে হও।
না, একটা ব্যবস্থা করো না, এই বাড়ি ছেড়ে আমরা কেন যাবো? হ্যাঁ।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।